ফেসবুক কি আর YouTube কি, এই বিষয়টা কিন্তু আমরা জানি না, এই দুইটার ভিতরে পার্থক্যটা কি। আসলে ফেসবুকে কত পরিমাণে আর্নিং করা যায় আর ইউটিউবে কত পরিমাণে আর্নিং করা যায়, এই বিষয়টা কিন্তু আমরা অনেকে জানি না। তো এই বিষয়টা কিন্তু আমাদের জানতে হবে। আসলে ফেসবুকে আমরা জানি ভরপুর ইনকাম, ফেসবুকে প্রচুর পরিমাণে ইনকাম করা যায়, ফেসবুকের ইনকাম দিয়ে সবাই বাড়ি গাড়ি করতেছে। আসলে বর্তমান কি সেই ইনকামটা কি দিতেছে কিনা ফেসবুকে, বিষয়টাকে আমরা জানি, বিষয়টা আমরা জানি না, আমরা না জানি কিন্তু ফেসবুকে পড়ে আছি। তো বর্তমান যে আপডেট, মানে ফেসবুক যে আপডেট আসছে, আপডেটের পরে কিন্তু ফেসবুকে বর্তমান কোনো ইনকামই নাই, এই বিষয়টা কিন্তু আমরা অনেকে জানি না। শুধু শুধু ফেসবুকে ভিডিওগুলি আপলোড করি। তো ফেসবুকের পাশাপাশি আমরা অবশ্যই ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করার চেষ্টা করি। ক্রিয়েট করার পরে যদি আমরা ইউটিউবে যদি ভালো একটা পরিমাণ আর্নিং করতে পারি তাহলে কিন্তু অনেক ভালো। আর বর্তমানে কিন্তু ফেসবুক থেকে কিন্তু ইউটিউব প্রচুর পরিমাণ ইনকাম, এই বিষয়টা কিন্তু আমরা জানি না। কারণ ইউটিউবের শুরুর থেকে অনেক ইনকাম, কিন্তু মাঝখানে ফেসবুকে ইউটিউবের চেয়ে বেশি ইনকাম দিয়েছিল শুধু রিলসে, লং ভিডিও না। তো লং ভিডিওতে কিন্তু কখনো ইনকাম করা যায় না। আর ইউটিউবের রিলসে যে ইনকামটা, এর চেয়ে বেশি ইনকাম দিয়েছিল ফেসবুক। কিন্তু যখন দেখে সবাই ফেসবুকে ঢুকে গেছে, এখন কিন্তু ফেসবুকের ইনকাম কমাই দিয়েছে। কিন্তু ইউটিউবের ইনকাম কিন্তু আগের যে ইনকামটা থাকতো সেই ইনকামটা দিয়েছে। কিন্তু বর্তমান আমার যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে কোনো ইনকামই নাই, আর্নিংই নাই, শুধু শুধু মনে করেন ভিডিও আপলোড করা লাগে। এই জন্য চলে আসছি ইউটিউবে। তো ইউটিউবে মনে করেন আপনাদের ফেসবুকে যে ভালোবাসা পাইছি, ইউটিউবে অবশ্যই সেই ভালোবাসা চাই। ইউটিউব থেকে যেমন আমি মনিটাইজেশন সেট আপ নিয়ে আসতে পারি, ইউটিউব থেকে যেমন আর্নিং করতে পারি, আর সেই সাপোর্টটা দিবেন অবশ্যই। সবাই ক্ষেত্রে মনে করেন সবাই সবাইকে সাপোর্ট দিতে হবে। আর ফেসবুক নিয়ে বসে থাকে না, ফেসবুকের পাশাপাশি চেষ্টা করেন একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য। ইউটিউব চ্যানেলে খুব সহজে কিন্তু মনে করেন ভিডিও আপলোড করা যায়, খুব সহজে কিন্তু ভিউ আনা যায়, আবার খুব সহজে কিন্তু ইনকাম করা যায় যদি আপনারা বুঝেন। কারণ ফেসবুক থেকে খুব সহজ কিন্তু ইউটিউব। একটা ইউটিউব চ্যানেল যদি ক্রিয়েট করতে পারেন সেটা কিন্তু পুরো লাইফ গ্যারান্টি ইনকাম করতে পারবেন। কিন্তু ফেসবুকে কিন্তু কোনো লাইফ গ্যারান্টি, এটা কিন্তু সবাই জানে। ফেসবুক পেজ মনে করেন কোন সময় নষ্ট হয়ে যায় এটা কিন্তু কেউ বলতে পারবে না। আর ফেসবুকে কিন্তু কখনো কোনো লাইফ গ্যারান্টি দেয় না। কারণ ফেসবুকে এসে একটা মনে করেন চায়নার যে প্রোডাক্ট আছে, চায়না প্রোডাক্টের মতন এই আছে এই নাই। মনে করেন এক মাস আর্নিং ভালো দেয়, আবার 6 মাস আর্নিং অফ করে দেয়। পূর্বে আমার যে মানে ভিডিও আসছিল, মানে রিলস ভিডিও আপলোড করতাম পেজে, এক একটা রিলস ভিডিও যদি 5K view হইতো, সেই জায়গাতে আমি $1 মতন পাইতাম। কিন্তু বর্তমান 5K view হলে পাই 2 সেন্ট, 4 সেন্ট, 5 সেন্ট, কিন্তু এর চেয়ে বেশি কিন্তু মনে করেন ফেসবুকে এখন আর্নিং দেয় না। তো এই জন্য চলে আসলাম ইউটিউবে। ইউটিউবে মনে করেন খুব এক মাস খুব কম সময়, সেটা হচ্ছে এক মাস ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করার পরে দেখি এই ইউটিউবে এক মাসে মনে করেন ভালো একটা পরিমাণ পর্যায়ে আসতে পারছি। প্রত্যেকটি ভিডিও কিন্তু মাশাআল্লাহ ভালো ভালো ভিউ হয়। তো এখন আল্লাহ পাকের অশেষ রহমতে মনে করেন যদি একটা মনিটাইজেশন সেট আপ পাই, রিলসের মনিটাইজেশন সেট আপ আশা করি এই মাসে নিয়ে আসতে পারবো। তো সবাই দোয়া করবেন, ফেসবুকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট দিবেন, যেমন ইউটিউবও রিলস সেট আপ নিয়ে আসতে পারি। তো অবশ্যই সবাই এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ফেসবুকে যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন, অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর সবাইকে অনুরোধ করবো, শুধু ফেসবুকটা বসে থাকেন না, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, একটা ইউটিউবে ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করেন সেই ভিডিওগুলো আপনি চাইলে ইউটিউবে আপলোড করতে পারেন, কোনো প্রকার ইস্যু আসবে না। তো অবশ্যই ফেসবুকে শুধু ভিডিও আপলোড করে সেই ভিডিওটা তো ডিলিট দিয়ে দেন, তো সেই ভিডিওটা ইউটিউবে এনে ছাড়েন, ইনশাআল্লাহ মনে করেন 2 থেকে 3 মাস পরে অবশ্যই ইউটিউব।